I just wanna feel.
আসসালামু আলাইকুম গাইস, আজকে আমি আপনাদের মাঝে যে ভিডিওটা করার কারণটা কি এবং আজকে ভিডিওর টপিকটা কি হবে সেটা আমি প্রথমে আপনাদের বলে দিচ্ছি। যে আজকে আমার ভিডিওটা করার কারণ হলো, একটা ছেলে যখন এইচএসসি পাশ করে, S S C H S C I mean inter pass করে, তখন সে কিভাবে এবং কি কি ধাপ অতিক্রম করে মেরিন সেক্টরে আসবে, তাকে কোন কোন ফেজ অতিক্রম করতে হবে, তার সামনে কি কি পরীক্ষা আসবে। সো অনেকে এটা না জানা থাকে, আমিও ফার্স্টে জানতাম না। যখন আমি মেরিন প্রফেশনে আসি তখন আমার এক ফ্রেন্ডের কারণে আমি আসছি। আমার ফ্রেন্ড আমাকে সাজেস্ট করছিল, তারপর আমি পরীক্ষা দিছি, দেন প্রত্যেকটা ধাপ ওই আমাকে বলে দিছিল, তারপর আমি জানতে পারছি। মেইন সেক্টর আসার আগ পর্যন্ত আমি এই জিনিসটা জানতাম না। সো অনেকের মধ্যে এই কনফিউশন থাকে, বিশেষ করে যখন এইচএসসি পরীক্ষা শেষ হয়ে যায় তখন বিভিন্ন স্টুডেন্টরা ভার্সিটি পরীক্ষা নিয়ে দৌড়াদৌড়ি করে। সো মেরিন জিনিসটা যদি তার পুরোপুরি নলেজটা না থাকে, সে হয়তো বা পরবর্তীতে বিভিন্ন ধাপে ধাপে যে সে বাধার অতিক্রম করতে হয়। সো জিনিসটা আগে থেকে ক্লিয়ার থাকা ভালো। সো মেইন মেরিন সেক্টরে আসার জন্য তোমার যে কোনো একটা ছেলেকে পাঁচটা সেক্টর মানে পাঁচটা ধাপ তার অতিক্রম করতে হবে। সো আমি প্রত্যেকটা ধাপ তোমাদের সুবিধার্থের জন্য এবং তোমাদের বলা তোমাদের যে বলার জন্য বলতে সুবিধা হয়, তোমাদের বোঝার সুবিধা হয়, এই জন্য আমি এটা আমার একটা নোট করে রেখেছি। নোটটা দিকে দেখে তোমাদের আমি মানে নোটটা তোমাদের সামনে ব্রিফ করবো, আদার্স তাহলে তোমরা সহজে বুঝতে পারবে। সো আমি চেষ্টা করব এই পাঁচটা ধাপ আমি পাঁচটা প্লেস থেকে তোমাদের দেখানোর জন্য, তাহলে তাহলে তোমরা বুঝতে পারবে শিপ জিনিসটা দেখে তোমরা একটু আকর্ষিত হবে। সো প্রথম ধাপটা আমি আমার রুম থেকেই তোমাদের ভিডিও করে দেখাচ্ছি, মানে তোমাদের জন্য যে ভিডিওটা বানাইছি সেটা আমার রুম থেকেই। এবং পরবর্তী ধাপ আমি চেষ্টা করবো অন্য একটা জায়গা অন্য একটা জায়গা থেকে ভিডিও করার জন্য। প্রথম ধাপটা হলো এক্সাম। তোমাকে একটা এক্সাম দিতে হবে। এখন এক্সামটা কীরকম? As like varsity exam, but varsity এক্সামে আমরা যেমন এমসিকিউ একশো এমসিকিউ পূরণ করি, ওএমআর পূরণ করি, বাট এই মেইন সেক্টরে তোমাকে দুশো এমসিকিউ পূরণ করতে হবে। প্রিভিয়াসলি আগে এক্সামগুলোতে কোনো কাটমার্ক ছিল না, it means minus mark থাকতো না। Recently just two or three years, তো দুই বছর হইব মেবি, দুই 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 থেকে তিন বছর হবে যে তোমার কাটমার্ক অ্যাড করা করা হয়েছে। তো কাটমার্ক অ্যাড করাতে তোমাদের খুব কেয়ারফুলি এমসিকিউগুলো দাগাইতে হবে। এখন এমসিকিউ সাবজেক্ট সাবজেক্টগুলো কী কী, এমসিকিউ কোন কোন সাবজেক্টের উপরে তোমার এমসিকিউ দিতে মানে তোমার পরীক্ষা দিতে হবে। সাবজেক্টগুলো হলো G K, general knowledge, English, Bangla, physics, higher.
এখানে কেমিস্ট্রি বায়োলজি তোমার থাকে না, জাস্ট খালি জিকে থাকে, ইংলিশ থাকে, বাংলা থাকে, ফিজিক্স থাকে, হায়ার ম্যাথ থাকে। এখন উইথাউট জিকে, তুমি যদি জিকে বাদে তুমি আদার সাবজেক্টগুলোর জন্য এক্সট্রা কোনো প্রিপারেশন প্রয়োজন নেই, জাস্ট তুমি ভার্সিটি প্রিপারেশন যেভাবে নিবা সেভাবে তুমি প্রিপারেশন নিলে তুমি বাকি যেই সাবজেক্টগুলো আছে বাংলা, ফিজিক্স, ইংলিশ, হায়ার ম্যাথ, এগুলো তুমি কারেকশন মানে দাগাতে পারবা পরীক্ষায়, তোমার সমস্যা হবে না। তাহলে জিকের জন্য তোমার কি সাজেশন নিতে হবে? জিকের জন্য তোমার নিতে হবে তুমি সি রিলেটেড, লাইক বাংলাদেশের সমুদ্র সীমা কত নটিক্যাল মাইল, তারপর বাংলাদেশের সাথে সমুদ্রে কোন কোন দেশের সীমা বর্ডার রয়েছে, মিনস সীমান্তবর্তী এলাকা, দেন তারপরে তোমার বাংলাদেশের অর্থনীতির কত পার্সেন্ট সমুদ্র থেকে আসে, মানে সমুদ্র রিলেটেড কোশ্চেনগুলো বেশি তুমি দেখবা। এখান থেকে তুমি মনে করো পাঁচ থেকে দশটা এমসিকিউ, জাস্ট পাঁচ থেকে দশটা, মিনিমাম পাঁচটা, ম্যাক্সিমাম দশটা এমসিকিউ তুমি সমুদ্র রিলেট থেকে পাবা। তারপর বিভিন্ন সীমান্তবর্তী, তারপর বাংলাদেশের বিভিন্ন জেলা, এইগুলো নিয়ে একটু পড়াশোনা করলে জিকে তুমি পেরে যাবে, পারা যাবে, এটা নিয়ে তোমার কোনো সমস্যা হবে না। সো তাহলে দুইশো এমসিকিউ তোমার কোথা থেকে আসবে? এই পাঁচটা সাবজেক্ট থেকে আসবে। এটা হলো তোমার প্রথম ধাপ। তুমি যদি মেরিন সেক্টরে আসতে চাও, প্রথম তোমাকে এই এক্সাম, প্রথম ধাপটা এক্সাম, এটা পার করতে হবে। এখান থেকে তোমার অ্যারাউন্ড পনেরোশো থেকে দুই হাজার স্টুডেন্ট তারা সিলেক্ট করে নিয়ে যাবে। তারপর তোমার শুরু হবে দ্বিতীয় ধাপ। সো দ্বিতীয় ধাপ হলো ফিজিক্যাল, ফিজিক্যাল টেস্ট। এটা আমি ট্রাই করবো তোমাদের অন্য কোনো একটা প্লেস থেকে পরবর্তী ইয়ে করার জন্য। সো আপাতত তোমরা প্রথম ধাপটা বুঝতে পেরেছো যে প্রথম ধাপটা হলো তোমার এক্সাম, তোমাকে আগে এক্সাম পাস করতে হবে। এক্সামটা পাস করার পর, পাস তো শুধু not only pass, তোমাকে এই পনেরোশো থেকে দুই হাজার স্টুডেন্টের মাঝখানে আসতে হবে। পরীক্ষা তো দিবে অনেক, সেখান থেকে তারা প্রথম পনেরোশো জনকে অথবা দুই হাজার জনকে তারা একটা মিনিমাম মানে তাদের সার্কুলার হিসাবে তারা বেছে নেয়, তারপরে তারা পরবর্তী ধাপের জন্য তাদেরকে পাঠায়। গাইস, মেইন পরীক্ষার দ্বিতীয় দ্বিতীয় যে ধাপটা, সেই ধাপটা হলো তোমার ফিজিক্যাল টেস্ট। সো আমি প্রথমেই প্রথম ধাপে তোমাদেরকে বলেছিলাম যে মেরিন পরীক্ষায় তোমার প্রথম যে ধাপটা ছিল ছিল সেটা এক্সাম। সেই এক্সাম পরীক্ষার পুরো বিবরণটা তোমাদের আমি তোমাদের সামনে তুলে ধরেছি এবং সেখান থেকে বলেছিলাম যে পনেরোশো থেকে দুই হাজার স্টুডেন্টকে পরবর্তী ধাপের জন্য উত্তীর্ণ করে মানে পাঠানো হবে। সেই ধাপটা ছিল physical physical test. So physical টেস্টে তোমাদের কি কি পরীক্ষা দিতে হবে, সো সেটা নিয়ে অনেকেই কনফিউশন থাকতে পারে যে ফিজিক্যাল টেস্টে আমাকে কি কি কোন কোন পরীক্ষাগুলো আমার উত্তীর্ণ হতে হবে এবং ফিজিক্যাল টেস্টের জন্য আমাকে কীভাবে প্রিপারেশন নিতে হবে। ফিজিক্যাল টেস্টের জন্য মূলত কোনো প্রিপারেশনের কিছুই নেই, বাট তোমাকে যা তোমার জানা থাকা দরকার যে ফিজিক্যাল টেস্টে তোমার কি কি জিনিস কী কী জিনিসের সম্মুখীন হতে হবে। ফিজিক্যাল টেস্টে প্রথম যেটা হলো সেটা হলো তোমার বিএমআই চেক করা হবে। বিএমআই মূলত তোমরা তো জানোই, বিএমআই তোমার হাইট এবং ওয়েটের হাইট এবং ওয়েটের যেটা একটা ক্যালকুলেশন করে বিএমআইটা করা হয়। এবং এখানে মিনিমাম তোমার হাইট পাঁচ দশমিক সরি পাঁচ ফিট দুই ইঞ্চি হইতে হবে মিনিমাম। তার নিচে হলে তোমার এই মেরিনের জন্য তুমি উত্তীর্ণ হবে না, এবং অবশ্যই বিএমআইটাই তোমার পারফেক্ট থাকতে হবে। আফটার যখন তোমার এই বিএমআইটা চেক হয়ে যাবে, তারপর তোমাকে মূলত পাঠানো হবে পরবর্তী চারটা পরীক্ষায়। চারটা পরীক্ষা তোমার এই ফিজিক্যাল টেস্টের ভিতরে ইনক্লুডিং কী কী? একটা হলো সুইমিং, একটা হলো রানিং, একটা হলো তোমার পুশ আপ, অ্যান্ড আরেকটা হলো ক্লাইম্বিং ক্লাইম্বিং রোপ ক্লাইম্বিং যেটাকে আমরা বলি। প্রথম যখন তোমার বিএমআই টেস্টটা হয়ে যাবে তখন তোমাকে পাঠানো হবে সুইমিংয়ের জন্য। সুইমিংয়ের জন্য তোমার ন্যূনতম পঞ্চাশ মিটার সরি হ্যাঁ ন্যূনতম পঞ্চাশ মিটার সুইমিং তোমার জানা থাকতে হবে। দ্বিতীয় রানিং। রানিং মূলত এটা না যে তোমাকে ফার্স্ট হতে হবে, তোমাকে সবার আগে আসতে হবে, এটা না। রানিংয়ের জন্য তোমার মূলত তারা একটা নির্দিষ্ট ডিস্টেন্স মেনটেন করে দেবে, বলে দিবে, যেমন পাঁচশো মিটার, তিনশো মিটার, সাতশো মিটার, ওয়ান কিলোমিটার। এই কিলোমিটারটা যেই তারা যেই ডিস্টেন্সটা দিবে, এই ডিস্টেন্সটা তোমার পুরোটা দৌড়ে আসতে হবে, এর মাঝখানে তুমি কোনো বিরতি নিতে পারবে না। তো এটা খুবই ইজি, যারা সচরাচর একটু হালকা পাতলা তাদের জন্য এটা কোনো কোনো ব্যাপারই না, তারা এটা ইজিলি এই পরীক্ষাটা উত্তীর্ণ হয়ে যায় এবং সুইমিংটা উত্তীর্ণ হয়ে যায়। অ্যান্ড তৃতীয়ত পুশ আপ। পুশ আপের জন্য তোমার minimum twenty push up perfectly দিতে হবে। সো তোমার তোমরা যারা মেরিনের জন্য প্রিপারেশন নিবা, মেরিন পরীক্ষা দিবা, তারা অবশ্যই বিশটা পুশ আপ পারফেক্টলি প্র্যাকটিস করে রাখবা, প্রতিনিয়ত এটা প্র্যাকটিস করবা, তাহলে এটা তেমন কঠিন কিছু না। অ্যান্ড সবার লাস্টে হলো রোপ ক্লাইম্বিং। রোপ ক্লাইম্বিংটা অনেকের কাছে ইজি, যারা আমার শহরে থাকি তারা তাদের জন্য একটু হার্ড শহরের জন্য, এবং যারা গ্রামের তাদের জন্য ইজি, কারণ তারা বিভিন্ন গাছে টাছে উঠে অভ্যাস, তাদের কোনো রোপ ক্লাইম্বিংটা তেমন হার্ড কিছু না। বাট বাংলা আমাদের শহরের সিটি ছেলেদের জন্য এটা একটু হার্ড, তারপরেও তেমন কিছু না। তোমার মিনিমাম ধরে নিবা যে ম্যাক্স মিনিমাম দু দুই তলা এবং ম্যাক্সিমাম তিনতলা, it means বিশ থেকে তিরিশ ফিটের একটা রোপ রোপ ক্লাইম্বিং তোমাকে করতে হবে। এই চারটা পরীক্ষা তোমার ফিজিক্যাল টেস্টে ইনক্লুডিং। তো তোমরা বুঝে গেছো যে ফিজিক্যাল টেস্টে তেমন আহামরি কোনো কঠিন না, যদি আমাদের শারীরিক শারীরিকভাবে আমরা একটু ফিট থাকি তাহলে ফিজিক্যাল টেস্ট আমাদের জন্য খুবই ইজি। তো এই ফিজিক্যাল টেস্টে আমি আগে বলেছিলাম যে পনেরোশো থেকে দু হাজার স্টুডেন্ট তারা এক্সাম থেকে সিলেক্ট করে ফিজিক্যাল টেস্টে পাঠাবে, এবং ফিজিক্যাল টেস্টে এক হাজার থেকে বারোশো জন তারা সিলেক্ট করে পরবর্তী তিনটে তৃতীয় ধাপ আই টেস্টে পাঠাবে। তৃতীয় তিন নম্বর ধাপটা কি? Eye test. So আমি তিন নম্বর ধাপটা তোমাদের অন্য কোনো একটা প্লেস থেকে ভিডিও করে দেবো। এখন আপাতত আমি আমাদের মাস্টার স্টেশন থেকে তোমাদের দুই নম্বর ধাপটা ভিডিও করে তোমাদের পিছে সমুদ্রের একটা ভিউ দেখালাম। সো যারা মেরিনে আসতে চাবা তারা একটু এইগুলো দেখে একটু আকর্ষিত হবে এবং একটু তাদের গোলটা একটু স্ট্রং হবে, অ্যাম্বিশনটা গোল হবে স্ট্রং হবে। গাইস, মেরিন পরীক্ষার যে তৃতীয় ধাপটা সেটা হলো তোমার eye test. So eye test জিনিসটা কি? আই টেস্টটা হলো মূলত তোমাকে দুইটা দুইভাবে I test করবে তারা তারা একটা হলো তুমি নিজে পার্সোনালি একটা I test করবা, যেটা হসপিটাল থেকে করে যাবা, বিভিন্ন চক্ষু হসপিটাল থেকে, বাংলাদেশ আই হসপিটাল, দেন ইসলামিয়া চক্ষু হসপিটাল। সো এখান থেকে তুমি আই টেস্টের রেজাল্টটা নিয়ে যাবা, যেটা মেডিকেল সার্টিফিকেট নিয়ে যাওয়ার পর পরবর্তীতে তারা আবার একটা I test করবে তোমাকে। সেই আই টেস্টটাতে আই টেস্টটা করবে করা ওটা হলো যারা সিক্স বাই সিক্স তারাই শুধু নটিক্যাল এর জন্য ক্যাপাবল, অ্যান্ড যারা সিক্স বাই টুয়েলভ তারা ইঞ্জিনিয়ার, মেরিন ইঞ্জিনিয়ার ইঞ্জিনিয়ারিং নিয়ে পড়তে পারবে, ঠিক আছে? সো I টেস্টটা আমাদের সময় করেছিল, যেহেতু আমি আমি যখন পরীক্ষা দিয়েছিলাম তখন আমি যখন ফিজিক্যাল টেস্টটা দিচ্ছি সেদিনই আমি আই টেস্টটা করতে পারছি, আমার সিরিয়াল সেদিনই ছিল। তো অন্য অন্য সময় সিরিয়াল দিতেই পারে, এটা তাদের উপর নির্ভর করে। সো তৃতীয় ধাপটা হলো কি I test. যারা ফিজ এক্সামে পাশ করবে, উত্তীর্ণ হবে, সিলেক্ট করা হবে, তার পরবর্তীতে যারা ফিজিক্যালে পাশ করবে তারপর তাদের আই টেস্টে পাঠানো হবে। অনেক সময় তারা করে কি, ওই I physical টেস্টের পর সবাইকে I test করায়, তারপর তোমার রেজাল্টটা পাবলিশ করে, ঠিক আছে? সো এটা ডিপেন্ড করে তোমার তারা কি করতে চাইছে। আবার অনেক সময় তারা করে কি, তোমার এক্সামটা আগে দেয়, এক্সামটা দেওয়ার পর ফিজিক্যাল টেস্টে একটা রেজাল্ট দেয়, তারপর ওখান থেকে আই টেস্টের জন্য সিলেক্ট করে। সো এটা তাদের উপর নির্ভর করে। যদি তোমার ওই সিস্টেমে করে যে আগে এক্সাম, এক্সাম মানে তোমার পনেরোশো থেকে দু হাজার সিলেক্ট করবে, দেন তারপরে তোমার পরবর্তী ধাপে যদি ফিজিক্যালটা আগে পরে নেয়, ফিজিক্যালটা পরে নিলে সেখানে সেই সিস্টেম করলে তাহলে তোমার বারোশো, এক হাজার থেকে বারোশো জন সিলেক্ট করবে, দেন আই টেস্টে নয়শো থেকে এক হাজার জন তারা সিলেক্ট করবে। এটা হলো তারা যদি এভাবে করে। আর যদি না ডিরেক্ট এক্সাম, এক্সামের পর একটা রেজাল্ট দিবে, physical test and eye test করে রেজাল্ট পাবলিশ করে, তাহলে সেম হাজার থেকে বারোশো জন তারা সিলেক্ট করে রাখবে। তার পরবর্তী যে ধাপটা সেটা হলো তোমার ভাইভা। চতুর্থ ধাপ ভাইভা। সো ভাইভা আমি আগেই তোমাদের বলেছি যে আমি প্রত্যেক পাঁচটা ধাপ পাঁচটা জায়গা থেকে ভিডিও করব আমার শিপের। সো আমি প্রথম ভিডিওটা করেছিলাম আমার রুম থেকে, দ্বিতীয় ধাপটা করেছিলাম মাস্টার স্টেশন থেকে, আর এখন আমি গ্যাংওয়ে থেকে করতেছি, যেখানে আমার এখন আমরা এখন আমি ফোর ক্যাসেলের দিকে আসছি। সো পিছিয়ে তোমরা আমাদের আমার শিপে অ্যাকোমোডেশনটা দেখতে পাচ্ছ, এটা হলো ফোর ক্যাসেল। ফোর ক্যাসেলে তো আমি হাঁটতে হাঁটতে আসতেছিলাম, তো ভাবলাম তোমাদের সাথে আমার তৃতীয় ধাপটা তোমাদের সাথে শেয়ার করে ফেলি। এর আগের আমি তিনটা তিনটা ধাপে তিনটা ধাপ তোমাদেরকে যে বলেছিলাম যে প্রথম ধাপটা ছিল এমসিকিউ, এখানে দুইশোটা এমসিকিউ থাকবে যেটা তোমার পরীক্ষা দিতে হবে, সেখান থেকে সিলেক্ট করবে পনেরোশো থেকে দু হাজার। দেন তারপর তোমাদের ফিজিক্যাল টেস্ট হবে, সেখান থেকে সিলেক্ট করবে এক হাজার থেকে বারোশো। এবং সর্বশেষ ইয়ে, তৃতীয় ধাপটা ছিল I test, সেখানে তোমার অ্যাপ্রক্সিমেটলি হাজার থেকে বারোশো অথবা নয়শো থেকে এগারোশো এরকম জন টেস্ট করবে, কারণ আই টেস্টের বেশি জন বাদ হয় না, কারণ যাদের চোখ ভালো তারাই এই মেরিন সেক্টরে আসার জন্য পরীক্ষা দেয়, আদারওয়াইজ কেউ পরীক্ষা দেয় না। সো প্রথম আইটা এক্সামে দুশোটা এমসিকিউ বলা হয়েছিল, দ্বিতীয়টাতে ফিজিক্যাল টেস্ট, চারটা টেস্টে তোমরা সম্মুখীন হবো ফিজিক্যাল টেস্টে। সেটা হলো তোমার running, push up, swimming and rope climbing, এবং অলসো বিএমআই, সর্বনিম্ন উচ্চতা তোমার থাকতে হবে পাঁচ ফিট দুই ইঞ্চি। এবং আই টেস্টে সিক্স বাই সিক্স থাকলেই তুমি নটিক্যাল আসতে পারবা, সিক্স বাই টুয়েলভ থাকলে তুমি আসতে পারবা, বাট সেটা নটিক্যাল না, তুমি মেইন ইঞ্জিনিয়ার হতে পারবা। অ্যান্ড চতুর্থ যে ধাপটা, মূলত এই ধাপটাই ফাইনাল ধাপ, এরপর কোনো ধাপ নাই। এরপর যে ধাপটা সেটা তুমি আফটার সিলেক্টেড, যখন তুমি সিলেক্ট হয়ে যাবা তারপর তোমার ওই ধাপটা পঞ্চম ধাপ। সেখানে তুমি এমন না যে তুমি সিলেক্ট হওয়ার পর ডাইরেক্ট একাডেমিতে ট্রেনিং নিতে পারবা, তার আগে তোমার কিছু মেডিকেল টেস্ট আছে, যেটা হলো পঞ্চম ধাপ। আমি পঞ্চম ধাপটা আমি তোমাদেরকে এখনই বলে দিব যে পঞ্চম ধাপটা কি। আমি এই এই ধাপ এই ভিডিওতে চতুর্থ এবং পঞ্চম ধাপ দুটোটাই এক্সপ্লেন করবো। চতুর্থ ধাপটা সেটা হলো ভাইবা, যেটা হলো মূল সবচেয়ে সর্বশেষ ধাপ। এখান থেকে তোমাকে সিলেক্ট করা হবে তুমি কি আসলে মেরিন এই মেরিনের জন্য উপযুক্ত, you are capable for marine or not, marine sector or not. After selected you have some medical test. If your medical report is good, that time you will be selected for training, two years pre-sea training, and after that you will be doing one year cadetship, and that you, you give exam for third officer. This is the process. এখন তোমার ভাইবার ভাইবার জন্য তোমরা কিভাবে কি করবে, ভাইবাটা কি আসলে অনেকটা কঠিন? হ্যাঁ, ভাইবাটা অনেক কঠিন আবার অনেকটা সহজ। এটা ডিপেন্ডস করে তুমি কার কাছে ভাইবা দিতেছে এবং তোমার কতটুকু তোমার যোগ্যতা আছে। ভাইবার ক্ষেত্রে তোমার সাধারণত জিকেটা ধরা হয়। ফার্স্টলি তুমি যখন যাবা, বলবে একটা ইউনিভার্সাল কোশ্চেন আসে, যে universal question, why you want to be mariner or why you want to join marine marine sector. So এটা ইউনিভার্সাল কোড, তুমি কেন এই মেরিন সেক্টর আসতে চাচ্ছ, যে তুমি যেটা বলবা। আমার আমার ছোটোকাল থেকে ড্রিম ছিল আমি যে পুরো বিশ্ব ঘুরবো, I want to travel around the world, that's why I can I can have here. So তোমার যদি কোনো অ্যানাদার অ্যান্সার থাকে তাহলে তোমরা সেটা দিবা, ঠিক আছে। দেন তোমাদের সি রিলেটেড অনেক কোশ্চেন দেওয়া হবে, বাংলাদেশ সমুদ্র সীমা করে বাংলাদেশে কয়টা কয়টা আন্তর্জাতিক পোর্ট রয়েছে, এই এই সব টাইপের কোশ্চেনগুলো তোমাদের ধরবে। অ্যান্ড অবভিয়াসলি অনেক ইংলিশ কোশ্চেন তোমাকে ধরবে, tell about yourself, then lot of English question. And আমার সময় আমাকে ধরছিল যে আমাকে বলছে তোমার favourite hobby, I am poet, so তুমি একটা কবিতা বলো। সো আমি বলছিলাম, এটা সর্বশেষ যে আমাকে এন্ডিং করছিল আমাকে যেটা, এর আগে আমার অনেক কোশ্চেন ধরছে, বাট এন্ডিং কোশ্চেন ছিল এটা যে তোমাকে ফেভারিট হবি। আমি বলছিলাম আমার কবিতা করতে ভালো লাগে, তারপরে আমাকে কবিতা বলছিলাম, আমি বিদ্রোহী কবিতা বলছিলাম, বলছে নাও ট্রান্সলেট টু ইংলিশ। সো আমি ইংলিশ করতে পারি না, কারণ বিদ্রোহী কবিতা আমি ইংলিশ পড়িনি। সো তারপর আমার আদার্স এটা ওয়াজ ফাইনালি হয়তো বা এটা তাদের কোশ্চেন হিসেবে ছিল না, আমাকে এমনি তারা আস্ক করছে। তো বলছিল যে তুমি শিপে বসে বসে শিপে টাইম কীভাবে কাটাবো, তুমি যদি গান না পারো, তোমার নাম আসিফ, তুমি তো তুমি তো অবভিয়াসলি আসিফ একজন বিখ্যাত শিল্পী। তো তোমার সর্বশেষ আমার সাথে একটু মজা করছিল তারা যে তোমার অবভিয়াসলি তোমার গান পারা উচিত ছিল, তো আমি গান পারিনি। সো তোমরাও হয়তো বা তোমাদের ফেভারিট হবিগুলোর উপর একটু করবা, এবং তোমরা যেসব জেলাতে থাকো, যে যে যেসব জেলা থেকে আসবা সেই জেলা সম্পর্কে স্পেসিফিকই কিছু তোমার ইনফরমেশন জেনে যেতে হবে, কারণ সেগুলো তোমাকে আস্ক করবে। এবং এটা হলো তোমার ভাইবা, ভাইভাতে সিলেক্ট করবে সাতশো থেকে নয়শো সিলেক্ট করে ফেলবে, সাতশো থেকে নয়শো তারা সিলেক্ট করে তারা একটা লিস্ট দিয়ে দিবে যে তুমি সিলেক্টেড সিলেক্টেড, এবং তারা একশো থেকে দেড়শো ওয়েটিং লিস্টে রাখবে, একশো ম্যাক্সিমাম একশো, এর বেশি রাখে না, ওয়েটিং লিস্টে রাখবে, ঠিক আছে। এই ওয়েটিং লিস্টে পরবর্তীতে ওয়েটিং লিস্ট থেকে তোমাকে বিভিন্ন মডিফাই করে করে যারা ভর্তি হবে না টাইম মতো তাদের, অথবা এখন কথা হলো শুধু যারা ভর্তি হতে চাবে তাই না, হতে চাবে না তাই না, অনেকে সিলেক্টেড হওয়ার পরও বাদ হবে। কিভাবে? পঞ্চম ধাপটা হলো মেডিকেল টেস্ট। যখন তুমি ফাইনাল টেস্টে ফাইনালি তোমার রেজাল্ট এসে পড়বে তখন তোমার মেডিকেল টেস্ট হবে। মেডিকেল টেস্টটা কী কী মেডিকেল টেস্ট হবে? ব্লাড টেস্ট হবে, ইসিজি হবে, তারপর ডোপ টেস্ট হবে, এইচআইভি টেস্ট হবে, করোনা টেস্ট হবে, দেন তোমার এক্সরে হবে। এই রিপোর্টগুলো যদি তোমার পারফেক্ট থাকে তুমি সিলেক্ট, তুমি ওই যে একাডেমি তোমার সিলেক্ট করা হবে সেই একাডেমিতে তুমি ভর্তি হতে পারো। আদারওয়াইজ তোমার মেডিকেল রিপোর্টে কোনো প্রবলেম থাকলে তুমি সিলেক্টেড না, তোমার সিটটা অন্য ওয়েটিং থেকে আরেকজনকে দেওয়া হবে, ঠিক আছে। এই হলো তোমাদের প্রসেস। বাংলাদেশে বাংলাদেশে টোটাল চারটা তোমার সরকারি এবং একটা বিএমএ, টোটাল পাঁচটা অ্যান্ড একটা মেইন ফিশারিজ, ছয়টা, টোটাল ছয়টা অ্যান্ড সরকারি এবং তিনটা বেসরকারি লাইসেন্স প্রাপ্ত। একটা আইএমএ, আইএমএ মেবি পঞ্চাশ জনকে, পঞ্চাশ জন, পঁচিশ পঁচিশ নটিক্যাল, পঁচিশ ইঞ্জিনিয়ার, এবং ocean and ocean western or mass. I বেসরকারি নিয়ে আমার একটু ডাউট আছে, সো আমার একটু দেখতে হবে বেসরকারিগুলো মাস কি আসলে ক্যাডেট নেই নাকি, হয়তো আমি আমার সময় নিয়েছিল কিন্তু এবার এখন জানি না, বা এটা সরকারি তিনটা অথবা বেসরকারি তিনটা অথবা চারটা, ওশান ওশান সম্পর্কে আইএমএ কনফার্ম এবং western confirm, but mass and ocean বোথিং maybe নেয় অথবা নেয় না, একজন নেয়, I don't know, এটা আমার জানতে হবে। এবং সরকারিগুলো পাবনা, বরিশাল, সিলেট, রংপুর, প্রত্যেকটা থেকে তোমার নয় পঞ্চাশ নয় সত্তর, এটা তোমার ডিপেন্ড করে সার্কুলার হিসাবে কয়জন সরকার থেকে কতজন সার্কুলার দিবে। যদি সত্তর নেয় তাহলে পঁয়ত্রিশ পঁয়ত্রিশ, আর যদি পঞ্চাশ নেয় পঁচিশ পঁচিশ, নটিক্যাল পঁচিশ, ইঞ্জিনিয়ার পঁচিশ। এবং বিএমএতে নেয় দুশো চল্লিশ, দুশো পঞ্চাশ, ম্যাক্সিমাম দুশো পঞ্চাশ, একশো বিশ, একশো বিশ অথবা একশো, অ্যান্ড কিছু লেডি ক্যাডেটও বিএমএতে নেয় বিশ থেকে তিরিশ, I don't know, lady ক্যাডেটের সার্কুলারটা আমি জানি না সম্ভবত।
আর এই হলো তোমারই। তো বাংলাদেশে অ্যাপ্রক্সিমেটলি ছ পাঁচশো থেকে ছশো জন তোমার ভর্তি হতে পারে, কিন্তু তোমার লিস্টে ছশো সাতশো থেকে আটশো একটা লিস্ট তারা প্রকাশ করবে, কারণ তোমার ওয়েটিং থেকে অনেকে আসবে, অনেকে ভর্তি হবে না। এই হলো তোমার পাঁচটা ধাপ, তুমি অতিক্রম করে তুমি মেরিন সেক্টরে আসবা, দেন দুই বছর ট্রেনিং নিয়ে সিতে আসবা। তোমাকে প্রথম ধাপগুলো আমি বলেছিলাম মে এক্সাম, দ্বিতীয়টা তোমার ফিজিক্যাল টেস্ট, তৃতীয়টা I test, চতুর্থটা ভাইবা, পঞ্চম হলো মেডিকেল টেস্ট, ফাইনাল ভর্তি হওয়ার আগে। এখন কথা আমি বলছি যে প্রত্যেকটা প্রত্যেকটা তোমার রেজাল্ট পাবলিশ করে করে পরে তারপর পাঠায়। এমনও হতে পারে যে তোমার যারা পরীক্ষা দিছে তাদেরকে একটা লিস্ট থাকে, প্রথম তারা এক্সাম থেকে একটা লিস্ট দিবে, তারপর আর কোনো লিস্ট ফাইনাল লিস্ট দিবে না। তারপর সবাই যারা এক্সামে সিলেক্ট হবে দুই হাজার পনেরোশো থেকে পনেরোশো থেকে দুই হাজার, সবাইকে তারা ফিজিক্যাল দেওয়া হবে, সবাইকে I test করাবে, সবাইকে ভাইবা দেওয়া হবে এবং সবাইকে সবাইকে ভাইবা দিয়ে ভাইবার পর একটা রেজাল্ট পাবলিশ করবে। এরকমও হয়, এটা ইয়ারলি চেঞ্জ হয়, ইয়ারলি কোন কোন ইয়ারে তারা কীভাবে প্রসেসিং করে কীভাবে করবে এটা তারা সিলেক্ট করে। ডস বাংলাদেশের নৌ পরিবহন অধিদপ্তর এটা সিলেক্ট করে। ও আবার আমি তোমাদের বলে দিই, ভাইবার আমাদের সময় ভাইবার আর সেন্টারটা ছিল তোমার নৌ পরিবহন অধিদপ্তর এবং ফিজিক্যাল টেস্টের সেন্টারটা ছিল ডিইউ ক্যাম্পাস। সো এই ছিল আমার মেরিন সম্পর্কে তোমাদের সামনে সম্পূর্ণ তুলে ধরা। আমি পাঁচটা ভিডিও, চারটা ভিডিও আমার শিপের চারটা প্লেস থেকে করেছি। প্রথমটা আমার রুম থেকে করেছিলাম, দ্বিতীয়টা মাস্টার স্টেশন, তৃতীয়টা আমাদের ফোর ক্যাসেল এবং চতুর্থটা আমাদের ডাইনিং রুম। এটা আমাদের শিপের ডাইনিং রুম, এই ডাইনিং রুম থেকে আমি করেছি। যে আমি তোমাদের এই চারটা ভিডিও চারটা জায়গায় করা, চারটা ধাপকে চারটা, এই পাঁচটা ধাপকে চারটা জায়গা থেকে করার কারণ হলো, তোমরা আমার শিপটা যখন দেখবে, আমার ভিডিওগুলো দেখবে, তোমরা আরও মোটিভে হবে, তোমরা আরও মোটিভেট হবে, মোটিভেশন তোমাদের পাবে, তোমাদের আরও গোলটা আরও স্ট্রং হবে যে এই শিপে এরকম এরকম প্রত্যেকটা প্লেসকে আমি তোমাদের সামনে তুলে ধরেছি। সো তোমাদের আরও লক্ষ্যটা আরও স্ট্রং হবে। That's why এই এই কারণে এই চারটা জায়গা থেকে চারটা ভিডিও করা। সো সবাই ভালো থাকবে এবং আমার ভিডিওটা দেখে এবং তোমরা সম্পূর্ণ একটা ধারণা নিয়ে তারপর মেরিন সেক্টরে পরীক্ষাগুলো দিবে। I hope তোমরা সাকসেসফুল হতে পারবে।